Good morning friends, Sudipta's ওয়ার্ল্ডের আর এক নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন সময় হচ্ছে সকাল নটা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটাই মনে হয় বেশি আসছে আমার ভয়েসের থেকে। যাই হোক, কিছু করার নেই। কালকে বিকেলটা তো ফাঁকা দিয়েছিল, মোটামুটি সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হয়েছে, রাতে বেশি পরিমাণে হয়েছে, আবার সকাল থেকে শুরু হয়েছে। এই যে শুধু বৃষ্টি পড়ছে তা নয়, তার সাথে সাথে মেঘের গর্জন, কখনো কখনো তো বাজও পড়ছে। তো ফোন, টিভি সমস্ত বন্ধ। আমার ফোন বন্ধ করিনি, অফলাইন করে দিয়েছি সব ফোনগুলোই, যাতে কোনো ক্ষতি না হয়। ফ্রিজটাও অফ করে প্লাগ খুলে দিয়েছি, টিভিটাও তাই করেছি। ভেবেছিলাম ব্লগ করবো না, কিন্তু তারপরে ভাবলাম যে না, একবার দেখাই তোমাদেরকে যে আমাদের এদিকেও কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে না উঠতেই ইচ্ছা করে না। আমি উঠেছি অনেকটা দেরি করে, ভাবছিলাম উঠবো না, কিন্তু না উঠলেও তো নয় বলো, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতে হবে। অর্ণার বাবাকে বলছি তুমি আজকে না হয় অনলাইন থেকে খাবার আনিয়ে নাও, কোনোদিন তো তোমাকে বলিনি যে অনলাইন থেকে খাবার আনাও, আজকে প্রথমবারই বলছি অনলাইন থেকে খাবার আনিয়ে নাও। আজকে রান্না বান্না আমি কিছু করবো না, আমার শুধু ঘুম পাচ্ছে। বলছে যতই শুয়ে থাকবে ততই এরকম লাগবে। আমি সারা রাত কাজ করে এলাম আর তোমার সারা রাত ঘুমিয়েও ঘুম কাটেনি। তো এইসব বলার পরে উঠেছি, উঠে এসে ঘর ঝাঁট দিয়ে ব্রাশ করে জলটা ফুটিয়েছি। আর এখন এই যে খাবারের ব্যবস্থা হচ্ছে, সকালে জল খাওয়া। প্রথমে ভেবেছিলাম না গোলা রুটি বানাবো, তার জন্য পাতলা করে আটাটা মেখেও নিয়েছিলাম, গোলা রুটি যেভাবে ব্যাটারটা বানানো হয়। তারপরে ইচ্ছা হলো যে না, অনেকদিন তো পিঠে খাওয়া হয় না, পিঠে খুব একটা যদিও আমি পছন্দ করি না, কিন্তু এই ঠান্ডা ঠান্ডা দিনে দেখবি পিঠে খেতে বেশ ভালোই লাগে। তো তার জন্য প্ল্যান চেঞ্জ করে ভাবলাম যে পিঠে বানাবো। ওই জন্য আবার আটার পরিমাণটা বাড়াতে হয়েছে, যেহেতু পাতলা করে ফেলছি অনেকটাই হয়ে গেছে, বুঝতে পারছি অনেক কটা পিঠে হবে। যাই হোক করি, তারপরে আবার অর্ণাকে ঘুম থেকে তুলবো। ওর বাবা বলছিল যে ওকে তুলে দাও, বললাম না, কিছুটা অন্তত করে নিই, যাতে ও উঠলে ওকে খাওয়াতে পারি আর বাকিগুলো ভাজতে পারি। তো ওইভাবেই চলছে। এই প্রথমবার ভাজতে দিয়েছি। একটু নারকেল ছিল, নারকেলও মিশিয়ে দিয়েছি। নারকেলটা কেন বেকার বেকার নষ্ট হবে। ও বাবা বলছে তুমি কি পুট্টু বানাবে? আমার না পুট্টু খেতে খুব একটা ভালো লাগে না, পিঠে খেতেও যদিও খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকে ইচ্ছে হলো যে একটু পিঠে বানাই। প্রথমে তো ওই বললাম না গোলা রুটি বানাবো বলে ব্যাটারটা বানিয়ে ফেলেছিলাম পাতলা করে, ওই জন্য দেখো এক বেলা ব্যাটার হয়ে গেছে। যাই হোক, মাখিয়েছি যখন, রান্না তো করতে হবে, তো ওইগুলো ভাজতে থাকি আর তোমরাও দেখতে থাকো আজকের ব্লগটা। সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করবো, যদিও পুরোটা ক্যামেরার সামনে তুলে ধরা সম্ভব হয় না, যতটুকুন পারি ততটুকুনি শেয়ার করবো। আর এই যে বাইরে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, তাহলে তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে দেখাই, নাহলে বুঝতে পারবে না। সামনে থেকে ভালো বুঝতে পারতে, কিন্তু এখন তো রান্না ছেড়ে যেতেও পারবো না, পরে না হয় তোমাদেরকে সামনে থেকে দেখাবো। এখন এই রান্নাঘর থেকে তোমরা দেখে নাও যে কি পরিমাণে বৃষ্টি পড়ছে, আর তার সাথে সাথে মেঘের গর্জন, বাজের আওয়াজ। অর্ণা তো একবার চমকে উঠছে। ওর বাবাকে বললাম যে যতক্ষণ না আমার এদিককার কাজটা শেষ হচ্ছে তুমি একটু জড়িয়ে ধরে শুয়ে থাকো, নাহলে আবার কান্না করে দেবে। সেদিনকে এরকম বিকেলবেলা ঘুমিয়েছি, সবাই ঘুমিয়েছি, এত জোরে আওয়াজ হয়েছে, ও তো রীতিমতো কান্না করতে করতে উঠেছে ভয়ে। যাই হোক, বাচ্চা মানুষ বুঝতে পারছো, বড়রাই চমকে উঠেছে মানে আমরাও চমকে উঠেছিলাম, আর ছোট মানুষ তো ভয় পাবে স্বাভাবিক।
যাই হোক চলো একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই তোমাদের ওদিকটায় কেমন বৃষ্টি হচ্ছে, সেটা তো কমেন্টে জানাবে, সেটা তো আর তোমার দেখার উপায় নেই। তো আমাদের এদিকে কেমন বৃষ্টি হচ্ছে সেটা তোমাদেরকে তো আমি দেখাতে পারবো ভিডিও করে, তো দেখে নাও ঝটপট করে। এই দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার সাথে সাথে মেঘের আওয়াজও পাচ্ছ। এভাবেই সকাল থেকে শুরু হয়েছে, কখন থামবে ভগবানই জানে। কতটা দেখাতে পারলাম নিজেও জানি না। যাই হোক রান্না বান্না শেষ করি, তারপর না হয় সামনে থেকে দেখাবো। তুমি এবার ব্রাশ করো, ব্রাশ করে নিয়েছ?
না করিনি বাবা।
করে না, আমার এদিকে হয়ে গেছে, আমি চাটা বসিয়ে দিচ্ছি।
আরো দেরি করতে
সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে। এই দেখো এতগুলো বড়া হয়েছে, তবে লাস্টের বড়াটা না একটু পোড়া লেগে গেছে। না অয়না উঠে গেছিল, অয়নাকে ব্রাশ করিয়ে আমি একটু জলমুড়ি খাইয়ে দিয়েছিলাম, তাকে তাকে সঙ্গে সঙ্গে তেলে ভাজাতে দেবো না বলে অল্প একটু জলমুড়ি খাওয়াচ্ছিলাম। তো জলমুড়ি খাওয়াতে গেছি, এখানে আর আঁচটা কমিয়ে দিয়ে যায়নি, ওই আমার একটু ভুলের জন্য লাস্টে যে কটা দিয়েছিলাম একটু পোড়া পোড়া ভাব লেগে গেছে। যাই হোক ওগুলো অয়নাকে দেবো না, ওগুলো আমরাই খেয়ে নেবো। আর জলে এটা নামিয়ে রাখলাম, কড়াইটা গরম তো প্রচন্ড, ওই জন্য কড়াইটা সরিয়ে রাখলাম না, কড়াইটা এভাবে থাক, ঠান্ডা হলে তেলটা একটু নামিয়ে রাখতে হবে, কারণ বেশ খানিকটা তেল থেকে গেছে। অয়নার পাপা এখন ব্রাশ করছে, ওই জন্য ওর চাটা বসিয়ে দিই, চা আর ওই বড়া ভাজা দিয়ে তারপর আমি যাবো স্নানে। অয়নার বাবা বলছে এতগুলো করেছো, তুমি বললে অল্প করে করবে, তারপর আমি তো বললাম না ওই গোলা রুটির জন্য পাতলা করে মাখিয়ে ফেলেছিলাম, তো ওর সাথেই মাখিয়েছি যেহেতু এতগুলো হয়ে গেছে। এতটা এক বেলায় আমাদের পক্ষে শেষ করা সম্ভব নয়, রাতে যদি ভাত না করি তাহলে হয়তো শেষ করা সম্ভব হবে, কিন্তু রাতে তো ভাত করতে হবে, যেহেতু সারা রাত জাগবে, তো ওর রাখার জন্যই ভাবছি ভাত করবো আর আমি এই পিঠেগুলোই খেয়ে নেবো। যাই হোক চলো চা বসিয়ে দিয়েছি, চা হতে থাক। আমি ততক্ষণে যাই বিছানাটা তুলি, বিছানা এখনো তোলা হয়নি। সবাইকে গুড মর্নিং বলে দাও তো, এখানে এখানে সবাইকে বলে দাও গুড মর্নিং। বাইরে কি হচ্ছে? বাইরে বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, তোমার কি ভয় করছে? ভয় করতে নেই, মা আছে পাপা আছে তো ভয় করবে না একদম। তুমি ব্রেভ গার্ল না? আর তুমি কি এগুলো খাবে? খাবে? আচ্ছা একটু বাদে দিচ্ছি, ঠিক আছে? ঠান্ডা হোক, গরম আছে তো। প্রথমে যেগুলো ভাজা হয়েছিল সেগুলো অবশ্য ঠান্ডা হয়ে গেছে, কিন্তু সেগুলো না নিচে চাপা পড়ে গেছে, তো একটু ঠান্ডা হোক তারপরে দেবো। কি হচ্ছে রে তো দুজনের? তুমি কি ঘুমাবে বললে যে?
ঘুমিয়ে যাচ্ছি।
ঘুমিয়ে যাচ্ছ, দুপুর বারোটা বাজলো, রান্নাটা তো করে ফেলতে পারতে। এই তো রান্না হয়ে গেছে, আমি তাহলে আজকে রান্না করবো না তো?
আমার মেয়ে রান্না করছে।
তাহলে তোমার মেয়ে রান্না করা খেয়ে নিবে, আমি রান্না করবো না, আমি ঘুমিয়ে গেলাম তাহলে।
ঘুমিয়ে যা।
আর এটা কি? এটা শাড়ি তো দেখবি, প্রদীপ জ্বলছে, ওদিকে যেন না যায়, লক্ষ্য রাখবে।
সেদিকে যাবি ওরে
বৃষ্টিটা ছাড়লো মনে হচ্ছে। এই দুপুর বারোটার সময় বৃষ্টিটা মোটামুটি বন্ধ হয়েছে, আর এখনো কিন্তু মেঘ পরিষ্কার হয়নি, বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে।
আবার যাবি না একদম চল। এই
তো বাইরে ভেজে জামা কাপড়গুলো ফেলে দিয়েছি, এখন জলটা ঝরুক তারপর ভেতরে। না যাবো না, চলো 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 ঘরে চলো, রান্না করবো। এই যে বান্দরে বান্দরামি শুরু, বারোটা বেজে গেছে, রান্না বসাইনি।
বলে
অর্ণার বাবাকে যখন খেতে দিলাম ও বললো তুমিও খেয়ে নাও, ব্রাশ তো করেছো অনেকক্ষণ হলো, খাওয়া দাওয়াটা করে নাও, তারপরে না হয় স্নান পুজো করবে। আজকে তো আর পেঁয়াজ ডিম কিছুই নেই যে খেলে অসুবিধা হবে। কথাটা তো সত্যি, সেইভাবে খেয়ে নিয়েছি।
মা গেলে বলবো, মামা আমি গেলে বলবো না, আমি বলে দেবো না, বলবো।
খাওয়া দাওয়ার পরে গেছি স্নানে। এখানে বসবে কেন, পড়ে যাবে। স্নান করতে গিয়ে আবার বাথরুম পরিষ্কার করলাম। বাথরুমটা খুব একটা নোংরা হয়নি যদিও, তাও ভাবলাম যে পরিষ্কার করে দিই, কিন্তু বাথরুম পরিষ্কার করতে অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক, তারপরে স্নান করে এই যে পুজো করলাম, এবার রান্না বসাবো। তো ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, জানো তো, ভাতটা হতে তো একটু সময় লাগে।
মামা আমি মেয়েটি জল খাবো, মেয়েটি জল
আচ্ছা মিষ্টি জল আমি বানিয়ে দেবো, এখন তুই বাবার কাছে যাবে, রান্নাটা বসাই। বাবা শোনা বাচ্চা, আরে মিষ্টি জলটা একটু ভেজাই, জলটা মিললে তারপরে তুমি খাবে।
না, আমি মেয়েটি জল খাবো।
আমি জল ভিজিয়ে দিচ্ছি, একটু পরে খাবে, ঠিক আছে? যাও এখন, যাও।
মামা মেয়েটি জল খাবো
আরে মিষ্টি জল বানাই খাবি, যা।
না, মেয়েটি খাবো মা, জল খাবো না,
কি খাবি?
জল খাবো না।
চিপস খাবি? আচ্ছা পাপা কাছে নিয়ে যা, পাপা কাছে নিয়ে যা, পাপা খুলে দেবে, যা।
বাবা মামা মাটা লাগবে, মাটা মা মা মাটা লাগবে মাটা।
আস্তে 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 যাও, না আর মাথায় লাগবে না, আস্তে আস্তে যাও। ওর ইচ্ছা হলো মিষ্টির জল খাবে, তো মিষ্টির জল তো এখনো ভেজানো হয়নি, একটু হয় ভিজিয়ে দেবো। দুদিন আগে দিয়েছিলাম আর দেওয়া হয়নি, আর যখন খেতে চাইছে দেবো। আর এই যে কড়াইতে এখনো তেল আছে, তেল নামানো হয়নি, তেলটা নামিয়ে ভাবছি মাছ ভাজাটা বসিয়ে দিই, মাছ ভাজা হতে হতে তারপরে সবজিগুলো কাটবো। ও বলছে আজকে একটু টক খাবে, দুদিন ধরে ঝোল খেয়েছে, আর ঝোল খেতে ভালো লাগছে না, টক খেতে ইচ্ছে করছে। তো আমাদের জন্য টক বানাবো, অর্ণার জন্য তো ঝোল বানাবো। অর্ণার সবজিটা অবশ্য ভাতে দিয়ে দিয়েছি। তো ঢ্যাঁড়স, কুমড়ো আর দু দুটো আলু দেবো, আলুটা আমার জন্য, কুমড়োর থেকে আমি আলু খেতে বেশি পছন্দ করি। তো এই ঢ্যাঁড়স, কুমড়ো, আলু আর আমচুর দিয়ে হবে মাছের টক, আর তার সাথে কিছু একটা করবো, দেখি কি করা যায়। আগে তেলটা নামাই।
আরে জল নিয়ে আয়, বোতল নিয়ে আয়।
মামা মা মা বন্ধ।
হ্যাঁ এই দেখো অর্ণার অবস্থাটা দেখো, কি জন্য নাক বন্ধ করেছিস?
আমি আমি আমি
নাকটা ছেড়ে কথা বল। কি?
আমি না বন্ধ করেছি, গন্ধ করছে, গন্ধ মাছি মাছি বাবা।
হ্যাঁ কি জন্য নাক বন্ধ? কি গন্ধ করছে? ও তো বাবা মাছি মারছে বলে গন্ধ করছে। তুমি তাকে বলেছো নাকি নাক বন্ধ করতে?
না
বালাই বালাই
তুলবি না মাছি।
যত বড় হচ্ছে তত দুষ্টু বিদ্যাগুলো শিখছে। মাছি মারছে তার বাবা, তার নাকি গন্ধ লেগে যাচ্ছে। ভাবো, লবণটা ঢালতে হবে, লবণও কম আছে।
হ্যাঁ ঢুকিয়ে তারপর চারটা বেজে।
টকে খাবো বলে আমরা দুজনের জন্য দুটো পেটি নিয়েছি। টকে না পেটির মাছ খেতে বেশ ভালো লাগে, আর অর্ণার তো ঝোল হবে, ওই জন্য ওর জন্য চাকা মাছ নিয়েছি।
মাছ ভাজাটা বসিয়ে দিই, তারপরে সবজিপাতি কাটা হবে। বললাম অর্ণা বাবাকে কুঁদরি ভাজা করে ফেলি আর টক করে ফেলি। বলে না কুঁদরির তরকারি অনেকদিন করনি, তরকারি করো। সত্যি আগে আমরা না কুঁদরির তরকারি করে খেতাম, এখন তো কুঁদরি ভাজা খাওয়া হয়। আর ভাবছি একটু সর্ষে লঙ্কা দিয়ে কুঁদরির তরকারি করবো। ওই আমার ফোনও আসতে শুরু করেছে। আজকে সকালেই বাজ পড়ছিল বলে আমি ফোনটা তো অফ করে দিয়েছিলাম বলছিলাম না, তো এই সদ্য খুলেছি, মেঘ কেটেছে দেখে দেখছি আমার বাবা ফোন করছে। কথা বলিনি তো ওদের সাথে পরে কথা হচ্ছে।
কোকোনাট
কোকোনাট, কোকোনাট দিয়ে কি হচ্ছে?
কোকোনাট
কোকোনাট দিয়ে তো সকালবেলা পিঠা বানানো হয়েছে। না আমি হাতটা ধুই, তোকে কি পড়াচ্ছিলাম ততক্ষণ।
মামা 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 এটা মা খাও।
এটা মাছ নয় রে মা, এটা আমচুর, আমচুর দিতে হবে। সবজিগুলো সেদ্ধ হয়ে এসছে, এবার আমচুরটা দেবো। টক তরকারিটা বসিয়ে অর্ণাকে স্নান করিয়ে দিয়েছি।
মামাকে
আর শুধু অর্ণা নয়, অর্ণার পাপারও কিন্তু স্নান হয়ে গেছে। এটা টক প্রচুর, তুই খাবি তাহলে?
না। তাহলে
তবে এখনো আমার রান্না শেষ হয়নি, মানে এই টকটা বাকি আছে, হয়ে এসেছে।
তুমি আমাকে টক দেবে?
হ্যাঁ দেবো দেবো, টকটা হোক দেবো। আগে থেকে না আমার আমচুরটা ভিজিয়ে রাখার কথা মনে ছিল না, টকটা বসানোর পরে মনে পড়েছে।
দেও না।
টক হবে না নাহলে, টক দেবো না তো কি করবো? মাছগুলো দিয়ে দিই, তুই ভাজা রেখেছি তোর জন্য, ভাজা খা। ভাজা খাবি? দেখ ভাজা তুলে রেখেছি, এটাকে খাবি? না দেবে না, দেবে না। হ্যাঁ কেমন? ভালো ভালো টেস্টি। ওরে বাবা, দেখেছো ভালো টেস্টি বলছি। এখন খানিকক্ষণ ফুটবে, অনেকটা জল হয়ে গেল। যাই হোক, এটা ফুটতে থাক, আমি যতক্ষণে বরং ঘরটা ঝাঁটিয়ে দিই। সারাদিনে তিন থেকে চারবার আমাদের ঘর ঝাঁট পড়ে, কারণ আমাদের অর্ণা রানী ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখে, ওই কারণে এত খেলা করে, এত নোংরা করে যে বলার নয়। এই দেখো সকাল থেকে যে খেলা করেছে অর্ণা, কি
অর্ণা ফ্রেন্ড ইয়ে হয়েছ, ফ্রেন্ড হয়েছে, এসেছ
পেন হয়েছে, হ্যাঁ সেজেছে। ও স্নান করবে না বলে কি চিৎকার করছিল না, জামা খুলবো না, প্যান্ট খুলবো না।
স্নান করে?
আমি কি করেছি, জামার উপরে দু মগ জল ঢেলে দিয়েছি, ব্যাস। কেন জামার উপর জল ঢেলেছি, কেন আমার জামা ভিজলো, এই নিয়ে চিৎকার।
এই আরে
এখন ওর জামা ধোয়া হয়নি, জামাটা উপরে আছে। এই দেখো, দেখেছো কি অবস্থা? আর বিছানার অবস্থা দেখো। প্রত্যেক দিন তিন থেকে চারবার আমাকে বিছানাটাও ঠিক করতে হয়, ঘরটাও ঝাঁট দিতে হয়। এই যে মাছি মেরেছিল তার বাবা, মাছি এখনো পড়ে আছে, ওইগুলো সব ঝাঁট দেবো, তারপরে খাওয়া দাওয়া হবে।
বাবা মাঝে মেরেছো।
আমি একবার মাছ মেরে ফেলেছি, আবার একবার মেরেছিলাম।
হ্যাঁ তুমি এখানে তা সেটাকে ফেলবে, সেটা আমি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
আর এখানে বস, আমি ঝাঁটটা দিয়ে ততক্ষণ তরকারিটা ফুটে যাবে।
বাবা যাও।
আচ্ছা দিচ্ছি, আয় আয়, ভাজা নিয়ে যা। ওর ভাজাটা তো দেওয়া হয়নি, এই নে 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 নে, রাগ করিস না, এই নে নিয়ে যা, ঠিক আছে? যাও বসে খাবে যাও। আর এই যে এখানে আছে আমাদের কুন্দলির তরকারি, এটা পুরো মাখো মাখো করে হয়েছে, দেখো বেশ সুন্দর। তবে লাল লঙ্কাটা দেওয়া হয়নি বলে হলদে হলদে লাগছে, শুকনো লঙ্কা বেটে দিয়েছি তো ওই জন্য। আর এই যে অর্ণার ঝোল, অর্ণার ঝোল আর আলাদা করে কি দেখাবো বলো, প্রত্যেকদিন যেভাবে ঝোল হয় সেভাবে। তবে আজকে পেঁয়াজ টমেটো কিছুই পড়েনি, মানে আলাদা করে ওর জন্য আর পেঁয়াজ কাটিনি, ওই জিরের গুঁড়ো হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে করে দিয়েছি। যাই হোক, এই দুটো তরকারি হয়ে গেছে, শুধু বাকি আছে টকটা। টকে তো অনেকটাই জল আছে, ফুটতে থাক, ততক্ষণে আমি এই দিককার গোছ গাছগুলো করি। বিকাল সাড়ে পাঁচটা বাজে এখন, আমি আর অর্ণা দুজনেই ঘুম থেকে উঠে গেছি, অনেকক্ষণই হলো, ওই পাঁচটার আগে আগে ঘুম থেকে উঠেছি। উঠে ঘর ঝাড় দিয়ে চুলে চিরুনি দিয়ে বসেছিলাম, কিন্তু অর্ণা না ভীষণ দুষ্টুমি করছে। ওর পাপা তো এখনো ঘুম থেকে ওঠেনি, তো আরও হয়তো কিছুক্ষণ ঘুমোবে, কারণ রাতের বেলা ডিউটি যাবে, রাতে তো ঘুমানোর সুযোগ পাবে না। তাছাড়া আবার শুধু রাতে নয়, ও আজ রাতে গিয়ে কালকে সকালে ডিউটি করে তবেই বাড়ি ফিরবে, একটু তো ঘুমানোর প্রয়োজন আছে। কিন্তু ও মেয়ে তো শান্ত হয়ে বসে থাকার নয়, তাই ভাবলাম যে চল আজ যখন ফাঁকা আছে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ওই জন্য মা মেয়ে দুজনে রেডি হয়েছি। ওকে রেডি করা বলতে ওই নিচের স্কার্টটা শুধু পরিয়েছি। হ্যাঁ চুপ চুপ, যাবো যাবো যাবো, দাঁড়াও, চুপ কর, এগুলো মেলে দি, চুপ কর, তারপর ঘুমোচ্ছে। এত চিল্লাচ্ছে তো মানে একটা কথাও আস্তে করে বলতে পারছি না, এত চিৎকার করে বলছে, ওই জন্যই ওকে নিয়ে পালাচ্ছি, এদের বাবা একটু শান্তি মতো ঘুমোতে পারে। এই যে আমরা মা মেয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। কতদিন পরে এই রাস্তায় যাচ্ছি বলো। এসো কোলে এসো, তোমার রাস্তাটা স্লিপ হয়েছে মনে হচ্ছে, বৃষ্টি পড়েছে তো। বাড়ি থেকে আসার পরে তো বেরোনোই হয়নি, একবার বেরিয়েছিলাম তাও ফোন নিয়ে বেরোয়নি, ওই জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি চারিদিকটা। তো আজকে ফোনে চার্জ আছে, ওই জন্যই ফোনটা নিয়ে বেরোনো, সেদিন ফোনে চার্জ ছিল না বলে নিয়ে বেরোয়নি। কি দেখছিল কি গাছ টাছ কেটে দিয়েছে, পুরো ফাঁকা হয়ে গেছে। আর এদিকে দেখো শামুকগুলোর কাণ্ড দেখো, দেওয়ালে উঠে গেছে। এখনো কিন্তু সূর্যাস্ত হয়নি, এই দেখো হালকা হালকা বোঝা যাচ্ছে, বুঝতে পারছো কতটা আমি জানি না। ওই দিকটা দিয়ে মেঘের আড়াল থেকে একটু একটু করে উঁকি দিচ্ছে মনে হচ্ছে। নিয়ে যাচ্ছি তো ঘুরতে, কেউ আসবে কিনা জানি না, মনে হয় একা একাই ঘুরতে হবে। না আমার ফুল নিতে হবে না, ফুলে এখন হয়তো পোকা থাকবে, বৃষ্টি হয়েছে না, এখন পোকা থাকবে। আমরা এমনি একটু একটু ঘুরে চলে যাবো, ঠিক আছে? একটু এদিক ওদিক ঘুরে ঘুরে করবো, দিয়ে বাড়ি চলে যাবো। হ্যাঁ, পুরো জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে। মনে আছে আমরা এখানে এই পেঁপে আনতে আসতাম, দেখো এখন পেঁপে গাছগুলোও নেই, পেঁপে গাছগুলো কেটে দিয়েছে। অনেকদিন এই রাস্তায় আসা হয় না, ওই দিক দিয়ে চলে আসি শর্টকাটে, আজকে এদিক দিয়ে এলাম, ওই জন্য দেখতে পাচ্ছি।
কোথায় যাচ্ছ তুমি?
হাঁস।
হ্যাঁ, সেটা প্লাস্টিকের, প্লাস্টিকের না সিমেন্টের বানানো আছে। ওই ঘরটাতে দেখো একটা হাঁস বানানো আছে, বসানো আছে। তো ওইটা দেখেই বলছে যে মা হাঁস। হাঁসকে ইংরেজিতে কি বলে? ডাক, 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 ডাক মানে হাঁস।
হাঁস।
কি পরিমাণ বৃষ্টি হয়েছে দেখো, এই মাঠটাতে এতটা জল জমে গেছে, দেখেছো? অনেক বৃষ্টি হয়েছে। আরও কদিন ধরে যে হবে কি জানি। অবশ্য এখানে বৃষ্টিকাল এসেও গেছে, বৃষ্টি অত সহজে যাবে বলে মনে হচ্ছে না। মানে কদিন টানা বৃষ্টি পেলাম তো, আর যেন বৃষ্টি ভালো লাগছে না। মনে হচ্ছে আবার কদিন রোদ হতো তারপরে বৃষ্টি হতো তাহলে ঠিক ছিল। কিন্তু আমার কথায় তো আর ওয়েদার চলবে না, ওয়েদার ওয়েদারের মতো চলবে। যাই হোক চলো, ফাঁকা যখন পেয়েছি একটু ঘুরু ঘুরু করে নিই, তাড়াতাড়ি করে আবার বাড়ি ফিরতে হবে। নাহলে হঠাৎ করে যদি আবার বৃষ্টি এসে যায় তখন আবার যেতে পারবো না, আটকে যেতে হবে। ওই দেখ বনিরা ঘুরতে এসছে, দেখ বনিরা ঘুরে চলে যাচ্ছে, ওরা অনেকক্ষণ আগে এসেছে। ওই যে ওইদিকে দেখো দুটো বাচ্চাকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে। ওদের গাড়ি দেখে না আমাদের অর্ণাও বায়না করে, মা আমার গাড়ি আসবে না, আমার সাইকেল আসবে না, তুমি আরেকটু বড় হও মা। এই ছোটো ছোটো গাড়িগুলো এনে কি হবে বলো, দুদিন পরে আবার রেখে দিতে হবে। এখন তো হাঁটতে পেরে গেছে, তো ওই জন্য ও একটু বড় হলে একটা সাইকেল এনে দেবো। হ্যাঁ সাইকেল চালাবে তুমি? সাইকেল চালাবে?
মামা বনে এসে চলে গেল।
হুম, বনি চলে গেল, বনি ঘোরা হয়ে গেছে ওই জন্য চলে গেল। তোমার কি ঘোরা শেষ? তুমি কি বাড়ি যাবে? আর ঘুরবে না?
না, আমি মামা সকালে এনে দেবে।
আমি সাইকেল এনে দেবো, তুমি বড় হও দিলে সাইকেল এনে দেবো, ঠিক আছে? এখন তো তুমি ছোট আছো, তুমি পারবে না সাইকেল চালাতে। তুমি দাদা ভাইয়ের মতো একটু বড় হও, তখন তোমাকে একটা সাইকেল এনে দেবো, ঠিক আছে?
ছোট ভাই এনে দেবে মামা।
হ্যাঁ এনে দেবো।
মামা ছোট ভাই এনে দেবে।
আচ্ছা ঠিক আছে, দাদা ভাইয়ের মতো হলে সাইকেল এনে দেবো। হ্যাঁ আমি তুলে দিচ্ছি, দাঁড়াও এখানে দাঁড়াও। না ওই গাছে হাত দেবে না, এখানে দাঁড়াও, আমি ওখান থেকে তুলে দিচ্ছি। ওই তো এখানে হয়েছে। না সেটা ভালো নয় মা, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে ফুলগুলো, কেন কথা শুনছিস না? সেই ফুলগুলো নষ্ট হয়ে গেছে বলছি তো। আমি এগুলো তুলে দিচ্ছি, এইগুলো নাও, এই নাও, এই নাও, এতগুলো ফুল তুলে দিচ্ছি।
আমি পাতা নেবো।
না না পাতা তুলতে হবে না, পাতা নিস না।
না না পাতা এটা ফুল।
ফুল দিলাম তো, আরও কি? আর নেই, বৃষ্টিতে সব ফুল নষ্ট হয়ে গেছে। হয়েছে? ওই ফুলটা দেখ নষ্ট হয়ে গেছে, দেখ মা খারাপ হয়ে গেছে, দেখ ফেলে দে, দেখ ফেলে দে, এটা নে, এগুলো নে। বৃষ্টি হয়েছে না ওই যে নষ্ট হয়ে। চলো ঘরে চলো এবারে, চলো। এদিকে এদিকে জল পড়েছে, বৃষ্টি হয়েছে, গাড্ডাগুলোতে জল জমা হয়ে গেছে। চলো আস্তে আস্তে করে চলো, গাড়ি আসছে, আমার হাত ধরো। কে রে, কে রে, কে রে? যা দেখ দেখি কে, কে ভৌ করছে? হ্যাঁ কে ভৌ করছে?
কে ভৌ করছে না? ডগ, ডগ ভৌ করছে। খেলছিস, চিল্লাবি না, বাবা উঠে যাবে। ঘর থেকে বেরিয়েছিলাম সাড়ে পাঁচটায়, আর এখন বাজে হচ্ছে ছটা বেজে পঁচিশ মিনিট। এইমাত্র ঘরে এলাম। অর্ণা অবশ্য ঘরে আসতে চাইছিল না, ও আবার বায়না করছিল যে দোল করবো চলো। সকালবেলা একটা ভিডিওতে দেখেছে যে দোল দোল হচ্ছিল, মানে দোলনায় দুলছিল কেউ একটা, তখন থেকে এসো বায়না করছিল যে আমি দোলে যাব।
মাছি বসেছি।
কিন্তু এখন তো দোলনায় নিয়ে গেলে হবে না, বৃষ্টির সময় তো জল কাদা হয়েছে, তাছাড়া মশা প্রচণ্ড হয়েছে।
মাছি
ওই জন্য ওকে বললাম যে এখন নয়, রোদ হোক, রোদ না চকলেট খেতে নেই, রোদ হোক তারপর না হয় তোমায় নিয়ে যাবো।
ও দলে খাবো দলে।
তো সেই বলে নিয়ে এসেছি। আর এসেই দেখো ফুল কটা তুলে দিয়েছিলাম, ওই যে ওখানে পড়ে আছে দেখতে পাচ্ছ, ওই ফুল কটা তুলে দিয়েছিলাম আসার সময়। ওই ফুলগুলো নিয়ে এখন খেলা শুরু করেছে। দুটো পাতাও তুলে নিয়ে এসেছে, জবা ফুলের পাতা।
মা মা না আহ
তো ওই ওই পাতাগুলো নিয়ে রান্না বাটি খেলছে। ফ্যানটা ভিজে গেছে মনে হচ্ছে, খুলে দে।
করে দি।
যাও,
আমা আমি এটা পেটে পড়েছি।
হ্যাঁ যাও যাও ওদিকে যাও।
মা আমি এটা
হ্যাঁ সেটা তুমি পরেছো পরেছো কি হয়েছে, কি বৃষ্টির সময় পরে থাকো, ওই মোটা জিনিস পরে থাকলে বৃষ্টির সময় অসুবিধা নেই।
মামা বাবা ঘুমিয়েছে।
বাবা ঘুমিয়েছে, বাবা ঘুমো, বাবাকে তুলবে না এখন, ঠিক আছে? আর একটু ঘুমিয়ে নিই, বাবা রাতেরবেলা কাজ দেখি দেখি চোখটা দেখি না মুছে দে। তুমি এখন কি খাবে? নাস্তা নিয়ে আসবো?
না না ডবলে
নাস্তা খাবে না? কি খাবে চল? ইস, চকলেট খেতে নেই। ঘুম থেকে উঠে কি খেতে হয় আগে?
ডবলে।
চকলেট খেতে হয়। কথা শুনেছো মেয়ে? ঘুম থেকে উঠে নাকি আগে চকলেট খেতে হয়।
মা কাজু খাবো, ডবলে খাবো না, কাজু খাবো
কাজু বাড়িতে নেই,
না, খাবো খাবো না না।
চল কাজু নিয়ে আসি, চল। যাবি কাজু আনতে? চল কাজু নিয়ে আসি, চল।
চলো।
কাজু খেতে ইচ্ছা হচ্ছে, কাজু তো বাড়িতে নেই, যাই কাজু কিনেই নিয়ে আসি।
হুম হুম হুম।
কাজু আনতে তো গেলাম, কিন্তু কাজু পেলাম না জানো। আমি গেছিলাম ওই ইছুমুখ বাজারের দিকে, ওখানে না ওই রাস্তার ধারে বড় বড় প্যাকেট করে কাজুগুলো বিক্রি করে, ভেবেছিলাম ওখান থেকে একটা বড় প্যাকেট নিয়ে নেবো, কিন্তু ওই বড় প্যাকেট পাইনি শেষ পর্যন্ত। ও আমার কাণ্ড দেখেছো, গ্যাস না জেলে এরকম করছে।
আমি
আমি জানি না কোথায় ফেলেছিস তুই।
আমি নিয়েছি।
আর এই দোকানে ওই ছোট প্যাকেটগুলো পাওয়া যায়, ওই দশটা থাকে কুড়ি টাকা দাম নেয়।
মামা আমাকে একটু we we
তো শেষ পর্যন্ত ওইগুলো নিয়ে এলাম, দিয়ে ওইখান থেকে দুটো দিয়েছি, দুটোর মধ্যে একটা আবার কোথায় ফেলে দিয়েছে, দিয়ে খুঁজে পাচ্ছে না কোথায় ফেলেছিস,
আমি খাই।
আমি জানি না কোথায় ফেলেছিস। ওই একটাই খা আজকে, আবার কালকে দেবো, ঠিক আছে?
সন্ধ্যা দিতে কিছুটা সময় বাকি আছে, তো ভাতটা বসিয়ে দিই, ভাতটা তো হতে দেরি লাগে। আর ভাতের সাথে সাথে দেখো এদিকে গরম জল বসিয়েছি, কারণ হচ্ছে আজকে রাতে রান্না করবো সোয়াবিন। তো বাবার জন্য একটা আলু দিয়ে দিয়েছি হাতে, আর এখন এই যে সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখে তারপরে যাবো সন্ধ্যা দিতে।
মামা তুমি
ভিজিয়ে রেখে আলু পেঁয়াজ টমেটো সব কাটাকুটি করে নেবো, তারপরে সন্ধ্যা দিয়ে এসে রান্না করবো।
মামা আমি তুমি খাবো তুমি
হ্যাঁ খাবে খাবে, সোয়াবিন খাবে।
এটা তুমি
আর বাবা এখনো ওঠেনি, ইচ্ছে করে ডাকছি না, ঘুমোক আর কিছুক্ষণ, সাড়ে সাতটার দিকে না হয় উঠে চা খাবে। তার আগে যদি উঠে পড়ে তাহলে উঠে পড়েছে কি বলতো বাবা? বাবা উঠে গেছে নাকি দেখে দেখি, দেখো মনে হচ্ছে যেন কারোর সাথে ফোনে কথা বলছে নাকি জানি। সকালে যে পিঠে বানিয়েছিলাম সন্ধ্যাবেলা খাবো বলছিলাম, আমি নিজে ভুলে গেছি। চা চানাচুর দিয়ে যাওয়ার পর অর্ণব বাবা বলছে পিঠেটা নিয়ে এসো, ও ও গিয়েই নিয়ে এসছে। পিঠেও খেতে বলা হয়েছে, পিঠেও খা, আমি খাইয়ে দিচ্ছি, খা, ফেলতে ফেলতে খেয়ে নে বাবা, দুষ্টু করিস না, খাওয়া হয়নি কিছু,
খেতে খেতে রান্না কর। ওই
প্রচন্ড মারকুটে হয়ে যাচ্ছিস তুই। হাত বেঁধে দেবো,
হাত ভেঙে দিব।
হাত বেঁধে দেবো, ভালো লাগবে? ও যেমন করে না মা, দুষ্টু করতে নেই বাবা। শোনা দেখ কতগুলো বাদাম রেখে দেখ বাবা, তোকে পিঠে খেতে হবে, তোকে বলছি নাস্তাটা খা, তোকে আমি খেতে বলছি সেগুলো।
এই বাপ দেখ
দেখো এতগুলো পিঠে আছে, এখন খাবো আর বাকিটা কাল সকালে খাবো, দিলে শেষ হবে। সন্ধ্যা দেওয়া হয়েছে বলে ফ্যানটা অফ করা আছে, নাহলে প্রদীপটা নিভে যাবে। আবার কোথায় সরবো? সরো মামা, তার লেগে যাচ্ছে।
তো আসনে বসতো, আসন ঠান্ডা লাগবে না।
আসন দেই তো, আসনে বসে না তো পালিয়ে যাচ্ছে নাকি এইদিকে। আসন তো বের করেছি, বৃষ্টি হচ্ছে দশ মিনিট।
এমনি বসেছে ঠান্ডাতে,
মাদুর পাতিয়ে দেবো,
আর মাঝে পাতে বসে
এই জায়গাটা তো ফাঁকা থাকবে, মাদুর পাতানো যাবে। ঠিক আছে ঠিক আছে।
কাটা
কোথায় কাঁটা দেখি?
সেগুলো ইজি কাঁচা
ঠিক কথাই বলছে, ধানের খোসা। এটা
হাঁ কর,
আমি খাইয়ে দিচ্ছি, তুমি কালা করো, আমি খাইয়ে দিচ্ছি। এটা কি হচ্ছে? আমি যতবার খাবো ততবার মার খাবো নি। তাড়াতাড়ি খাও,
রান্না কর আর খা। আমি একটা আমি একটু আমি একটু
আসো, চলে আসো। যা বাবা কাজে যা।
মারি
মামা যাবে মামা যাবে করতে
কোথায় যাবো আমরা? ঘুরতে। এই রাত দশটার সময় ঘুরতে, রাত সাড়ে নটা বাজে, এখন নাকি ঘুরতে যাবো।
এই রাতে ঘুরতে হয়, রাতে ঘুমাতে হয় না, ঘুরতে সরে সরে যা, সরে
ব্যাগটা এখন বের করা হয়নি নাকি?
মা বাবা কোথায়?
হ্যাঁ, পাপা ডিউটি যাচ্ছে।
না যাবে না,
পাপা যাবে না ডিউটি? ডিউটি না করলে, কাজ না করলে আমরা খাবো কি?
খাবে বাবা
পাপা তো খেয়ে নিয়েছে, কি খাবে?
না খাবে খাবে বাবা চাউমিন রান্না করে দেবে।
টাটা। মেয়েকে লক্ষ্য রাখবে, লক্ষ্য রাখবে মেয়েকে, না যেন ছুটে পড়ে যায়।
আর চাউমিন রান্না করে দিলে তোমাকে এখন খাবে। হ্যাঁ
খেলা কোথায়?
খেলা আছে, খেলা আছে, পাপা যাক তারপর খেলা করবে।
টাটা
কোথায় টাটাটা করো ভালো করে।
টাটা। ঠান্ডা যাবে,
এই দেখেছো সাবধান যাবে, বলে হ্যাঁ
তুমিও সাবধানে ঘুমাবে, পড়ে যায়, ছুটে ছুটাছুটি করে।
হ্যাঁ ঠান্ডা যাবে।
কালকে সকালে তাড়াতাড়ি উঠে খাবে।
সে
ঠিক আছে, পাকা বুড়ি একটা, সামনে যাবে, ঠিক আছে।
আবার আসবে বাবা,
হ্যাঁ কালকে চলে আসবে বাবা।
তো লাগবে বাবা।
হ্যাঁ বাবা কালকে চলে আসবে।
খেলো খেলো
আচ্ছা খেলা করবে যাও, ওইখানে আছে খেলা নিয়ে খেলা করবে যাও।
খেলো,
তোর পাপা তো চলে গেল ডিউটি, বাবা মেয়ে দুজনে খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার এখনো খাওয়া হয়নি। এই যেখানে তরকারিগুলো আছে, এবার যাবো ভাতটা আনবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের দিন আর একটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা। আসলে টাটা করে দাও।
টাটা।